একটানা টানা চার বছর বিদেশ করিয়ে এবার কোম্পানি তুন ছুটি লই বাড়ি তুন ঘুরিয়াই আয় সামনের মাসে বাড়িতে আমি তঙ্গ কার কি লাগব কইও আল্লাহ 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 তাইলে তোর কোম্পানি ছুটি দিছে হুনো আলাই গে নেকলেস আনিও আর দুগে সনে চুরি আনিও আর আই মনে করি লই কি কিয়া লাগব পরে জানামু ঠিক আছে তুই স্লিপ করো আর কার কিয়া লাগব আরে জানাইও কিয়ে রে ভাই মার কাছে বুঝলাম তুই বলে সামনের মাসে বাড়ি তাইয়েরি এটা লিয়ে তো ফোন দিছি ভাইয়ের সামনের মাসে বাড়িতে আইয়ের তোগো কার কিয়া লাগব ক আগে মাল লগে কুদ্রাল সোনা গড়ি লই কেনা কাটা কইতো সময় লাগে তো তুই আর একটু তাড়াতাড়ি জানাইস আচ্ছা বাই আইইন তোরে একটু পরে কল দিই কিয়ে কিয়া লাগব কইয়ের ঠিক আছে কিয়ে কিয়া লাগব তুই লিস্টেকেন করিলো কিয়ে কিয়া লাগব হтере কইছতি মানে লাগে আইসি পরে মুসু করべる লাই

আজাম আলিয়া গড়ি আর একান মোবাইল আনিস সামনে তো শীতকাল দুই দুইয়েন কম্বল আনিস আঙ্গুল্লাই কম্বল তো গোল্লাই একানাই লো তো অল্লাই যে দুইয়ানের কাম কি একানাই শীতের থেকে দুই একানাল আর আলমারিতে তোলা রাখু ও আচ্ছা ঠিক আছে আর কিছু লাগবে নি এক গে বড় তুন দুধের প্যাকেট আর সি বিটারে প্যাকেট নাঙ্গুল্লাই আর কিছু লাগবে নি অন্ত আর মনে আইয়েন না হরে মনে হইলে আবার কুমু আচ্ছা ঠিক আছে বোরলাই নেকলেস চুড়ি লাই চেন কানে দুল ব্যাগানে মিলি ছয় সাত ভরি স্বর্ণ লাগব প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ টাকা করি তাইলে ছয় ভরির দাম ছয় লাখ টাকা এন্দে আবার আকামা লাগাই যাইতে হইব বিমানের টিকিট খরচ আর না টেয়া কাবার হইতো না আরও এক বছর ইনকাম করি টেঁয়া জমাই সামনের বছর যাম বড় আশা করছিল আমি বছর দেশে যাবো কিন্তু পরিবারের চাহিদার কাছে আর আশা হার মানিয়ে গেছে কই কিসে তুমি বলে মাসে দেশে আইও না আবার ডেট হিস না মেলে কিনলে না বোর কাছে ব্যাপারে হাসা কথা কইতে আর নগুরাই কই এরে কোম্পানি আঙ্গু বেগুনের ছুটি ক্যান্সেল করে দিছে সামনের বছর যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই তুমি কত তাল বাহানা কর অর এই বছর আইও আর সামনের বছর আইও আই জাগেন জাগেন কইছি এগেন জেন বেগ গেন আনো নয় ইগেন লই চিন্তা করিও না মনে আছে বিদায় তো সামনের বছর বাড়িতে যামু এক বছর পরে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি আর বাবা তুই কবে দেশে আইয়রি এই তো মা সামনের 15 তারিখের লাই টিকিট কাছি ব্যাক লাই তো কইছে কিন্তু আমনের লাই কি লাগবে সেটা তো কইলেন না ইরে মা বুড়া তো হই গেছে গো মার অনার কিছু লাইক দে না ওরে তোর বনে কি কি লাই কইছে তোরে তুই হি গেন লই এনিস আঙ্গো কিছু লাইক দে না ছেলে দেশে আসার পরে কি বাবা তুই আই আমনে গো দোয়া আইলাম তো কয় মাসে ছুটি এনছ অনেক কষ্ট করি কোম্পানি তুমি মাসে ছুটি লইছি পাঁচ বছর হওয়ার তুই বাড়িতে আইস মাত্র চার মাসে ছুটি লই নিয়ে আইস আচ্ছা দে ঘরের দিকে কি ব্যাপার তোরে কইলাম আল্লাহ নেকলেস আনতে তুই দেখি আল্লাহ সেই নেকগে লই এস আর এখন কি এসুরি এনচ এত সিকন কিল্লাই এরে ভালো সয়েসফুল এগে নেকলেস লইতে গেলে তিন থেকে চার বুরি স্বর্ণ লাগে আর অন স্বর্ণের যে দাম আমি মানুষে গিয়ে কমই কাবার করতাম সেটার লাই এক ভরি ওজনের শ্রেণী গেল তোমার লাই হাতের চুড়ি যদি মোটাগুলা লইতাম যাই তাইলেও দুই থেকে তিন ভরি স্বর্ণ লাগে কিন্তু যে দাম আইয়ের কাবার করি হারি নবি দেয় এক ভরি ওজনের এই দুবে লইছি তুই মানুষ গায় সুবিধা ন মাল্লাই এর বনের লাই ঠিক মতো আর বোর বেলায় আইছে আর কি টেমি শুরু করে দিস কি আরে বোন তুই তো যা যা কইস তা তাই আনছি লাগে যেন তোর মুখে হাসি নাই খুশি কি নাকি কম বল কইছো দুই আন লইবার তোরা মানুষ কম এই কারণে একান লইছি হয়তো তোর কথা অনুযায়ী বেশ কম কই লিনিয়ান করছি কানে দু লাখ জোড়া ইনচস মস্কারা আছে নে গেনচস সিয়ন নাম গনে তিকি টি ইনচস কি আর তোর কানে দু লার সেনে দেরবুরি শূন্য লাগে তুই কস কি মস্কারা

মাও তো লাগে যেন সামনে আইেনা চাই মা দুঃখ কিয়া যাই চাই আই মা ধরে নাই নিজে চয়েস করি আমনে ল দুই জন কাপড় লছি আর যা যা লাগে আরে কইয় নাই তো বাড়িতে আছি কিতাম তোর কাপড় যোন্তি কালে দেছ কাপড় লাড়ি সারিHintam বুয়া কালে দিছত কাপড় বেয়ায় গয় হইতাম কি বেফার মা আমনে হঠাৎই এরকম গড়ি কথা করেন কে আনলগে তোর বোনে তোর জিনিস কদুর কইছে তুই জিনিস কিপটামি করছো সে নগা আনছ কত সিয়ন আর তুই কানের দুলে আনছো কত মস্কারা বললাই আর হর গাইন তো ঠিক মতো আনছ এই বুঝি মা আমনে নিজেও আরে ভুল বুঝলেন বইনের লাই দেড় ভরি ওজনের কানের দুলে সেন লইলাম করিয়ার মরুভূমিতে উঁট সরানি চাকরি আহামরি কোনো বেতনও হাইয়েন না নিজে খাই আবার বাড়িতেও টেয়া হাডান লাগে তারপরেও যদি আপনারা ভুল বুঝি থাকেন তো আইনের কী রুম কন আজ যে এত বছর বিদেশ করিয়ে নিজের কাছে অন দু সঞ্চয় নেই বাড়িতে আইবার আগে কত কষ্ট করি ব্যবস্থা করছি একমাত্র আইনে না জানি কি ব্যাপার মার বোন হেতারা লাগে যে নার লগে একসাথে খাইতে বই না সামনেও হয়তো চায় না ঘটনা কি তুই আইবার হর তুমি তো হেতারাও আনলগে সুন্দর করে কথাবার্তা কয় না সব সময় তেরা কথা কয় আরে খোঁচাই খোঁচাই কয় সব আর বাফের বাড়ি থাড়াই দিস যে কারণে মানুষ গুণের খুশি দেখার লাই এক বছর পরে আইলাম ফলাফল দেখা যায় শূন্য মা এজাম আর কবার যাইয়ের গেছে আশা লই আইসি হে আশা তোর পূরণ হলো না ঠিক আছে যা অন কি তুই যাইতে তোর বাইরে কই যাবি নি কই যাবার কাম করছে নি হাতে দেখবেন হেতে বিদেশ দেবে সময় তো আইয়া রাইতেন না জেনে মনে করস তোরা আইন কর মা বোন গে জামের বাড়ি চলে গেল অত সময় বাইশে বেরে আর এক কেন বারো কই গেল না তোরা কই যাবার মত কাম করছ তুই তুই ও আচ্ছা আচ্ছা ভুল তো আইনে করিয়া লাইছি এমন মহা ভুল করছি এটার মাসুল অনেক দিন দেওয়া লাগবো দেখা যার এর কোম্পানি তো চার মাসের ছুটি লইয়া আইছি খরচের লাইজে টেয়ার লই আইছি এটা তো দুই মাস নজাইতে শেষ হয়ে গেছে কই অন কি কইতা সর তো লাইছে আর হাতে যে সুইটেন এটা দিও এটা স্বর্ণ দোয়ানে দি কর টেয়ার লই আইয়ে কয় মাস চলি অসম্ভব তুই কোন সাহেব আর সৈন্য দিকে ঢেঞ্চো এত চিন্তা করো আর কি লাইন জানে গেলে তো টিয়ার ব্যবস্থা হয়ে যাবে গো প্রথম দুই মাসে টিয়া দিয়ে তোমরা এখানে ছুড়ে দিবো চিন্তা করিও না তারপরও আই কিন দিতার তুই তোর বোনের গান নিয়ে বাঁধা আচ্ছা ঠিক আছে অনেক কিছু শিখিয়ে রে জীবনে বহুত শিক্ষা হইতেছে আর কি রে বন্ধু তুই দেশে আইলি কবে দোস্ত কাহিনী তো মেলা আর অন যাইবার সময় হয়ে গেছে তোর কাছে আইছি একটা দরকারে দরকার সারা কি আর বন্ধু করে মনে করছি আচ্ছা ক কি দরকার তুই ইমার্জেন্সি ভাবে আরে পঞ্চাশ হাজার গাড়ি আমি লাই আই কি তোর লাই হাটাই দিব এই মুহূর্তে পঞ্চাশ হাজার কন্যা হাই দাম আচ্ছা ঠিক আছে তারপরেও দেখি আমি চেষ্টা করুন এরে বাইন বাইন তুই টিয়া দিলে আইবি মানে টিকিট কাটতে মারুম নইলে আমি মহাবিপদে পড়ে যাব আচ্ছা ঠিক আছে কাইলে সন্ধ্যায় আই আনলোকে দেখা করি সাইন টিয়া ব্যবস্থা করি রাখনি। বন্ধু তোর এই উপকারের কথা আর আজীবন মনে থাকবো বিমানের টিকিট কাটছো মানে আইসো মাসে ছুটিতে অন দুই মাস না হইতে চল্লিশ আর অনেক আশা ভরসা লই দেশে আইসি কিন্তু আইবার পরে আর আইস মিটি গেস দেশে আইবার টাইমে বেগগুনে হাসি ঘুষি আছিল কিন্তু অন টাইমে দিয়ে রেগ গায়ে কান লই আর উপরে রাগ ঘুরি বই ঠিকই তো আছে তুই আল্লাহ স্বর্ণ আনছো আবার করো এই পান্তা দিবে মহিলা মানুষটা এনে এই স্বর্ণের প্রতি দুর্বল থাকো তোমার স্বর্ণ লইন আইজি মৃত্যু না আইসি হিমু যাইয়ের কই মা নামি যাইয়ের কিন্তু কষ্ট লাগলো যে বোন গেলাই এত কিছু কইলাম হে বোন আর বিদে বেলায় আর লগে দেখা করতে আইলো না তোর অজ্ঞা মাত্র বোন তুই খুশি দেখতে হার হেতু কেন আয় সামনের দিকে বাড়িতে হিসাব নিকেশ করি গেছ তো আর কারো মনে কষ্ট চাইতে না ঠিক আছে সামনের দিকে বুঝুলে আমু নইলে আর আইতে সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি যাদের পরিবারে আবদার করা মানুষের সংখ্যা বেশি তারা বাড়িতে যাওয়ার বিষয়টি প্রকাশ করবেন না যা যা কেনার নিজের মতো করে কিনে নেবেন কারণ মানুষের চাহিদা কখনো পুরায় না